তিতাসে পরকীয়ার জেরে যুবককে কুপিয়ে হত্যা, লাশ চার টুকরো করে নদীতে নিক্ষেপ, প্রেমিকা ও তার স্বামী গ্রেফতার। Alamgir Hossain, staff reporter, Titas, Comilla, KTV news desk.
হৃদয়ে ktv.
Kasba TV, হৃদয়ে বাংলা।
কুমিল্লার তিতাসে পরকীয়ার সম্পর্কের জেরে মোহাম্মদ নজরুল ভূঁইয়া নামে এক যুবককে কুপিয়ে হত্যা করেছে প্রেমিকা ও তার স্বামী। হত্যার পর লাশ চার টুকরো করে বস্তায় ভরে নদীতে ফেলে দেওয়ার ঘটনা ঘটেছে। গ্রেফতারকৃতরা হলেন নিহতের প্রেমিকা স্মৃতি আক্তার ও তার স্বামী মোহাম্মদ হোসেন মিয়া। নিহত নজরুল ভূঁইয়া সাহাবৃদ্ধি গ্রামের মোহাম্মদ হানিফ ভূঁইয়ার ছেলে এবং পেশায় ট্রাক্টর চালক ছিলেন। পুলিশ সূত্রে জানা যায়, গত 6 আগস্ট রাতে নজরুল বাড়ি থেকে বের হয়ে আর ফেরেননি। 8 আগস্ট তার বাবা হানিফ ভূঁইয়া তিতাস থানায় একটি নিখোঁজ ডায়েরি করেন। তদন্তে পুলিশের তথ্য প্রযুক্তি ব্যবহারে রবিবার 10ই আগস্ট ভোরে সিএনজি চালক হোসেন ও তার স্ত্রী স্মৃতিকে আটক করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা নজরুলকে কুড়াল দিয়ে কুপিয়ে হত্যার কথা স্বীকার করেন। পরে লাশ চার টুকরো করে বস্তায় ভরে নদীতে ফেলে দেওয়ার ঘটনাও স্বীকার করেন। পুলিশ বর্তমানে লাশ উদ্ধারের চেষ্টা চালাচ্ছেন। নিহতের বাবা হানিফ ভূঁইয়া অভিযোগ করে বলেন, পরিকল্পিতভাবে আমার ছেলেকে বাড়ি থেকে ডেকে নিয়ে হত্যা করা হয়েছে। আমি জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। তিতাস থানার ওসি শহীদুল্লাহ বলেন, নিখোঁজ ডায়েরির সূত্র ধরে তদন্ত করে আমরা অভিযুক্তদের গ্রেফতার করেছি। তাদের দেওয়া তথ্য অনুযায়ী লাশ উদ্ধারের চেষ্টা চলছে।
আমার দুইটা সুইটা এতিম কইরা দিয়া গেছে, আমার দুইটা সুইটা এতিম কইরা দিয়া গেছে, মায়ের বদলি মাইরছে, যে কোনিরা মারছে তাই এমতে এমতে কাইটা লাইতে হইব, নাইতে আমি বাঁচতাম না, আমি মইরা যাবো না, আমি কালে থাকবো, আমার তো জামাই নাই, আমার তো।
আমার লোকজন সহ সারাদিন সকাল থেকে সারাদিন এই পিছনে কাজ করতেছিল। অথচ কাজ করার পর তাকে আইডেন্টিফাই করতে পেরেছে যে এখানেই তাকে যে মজিদপুরে যে মোবাইলের বারবার বিষয়টা এমন ছিল যে মানে এই হত্যাকাণ্ডের কোনো ক্লু ছিল না। যেই মোবাইল দিয়ে একটা মোবাইল সিম ব্যবহার করা হয়েছিল সেটা এক সপ্তাহের জন্য নেওয়া হয়েছিল, সেটা হলো আননোন একজন, যে মোবাইল সিমটা এক বছর আগে এক গৌরীপুরের এক মহিলার কাছ থেকে হারিয়ে গেছে। ওই সিমের সূত্র ধরে ওই মহিলার কাছ থেকে জানা গেল যে সে তার যে সিমটা সেটা হারিয়ে গেছে। তারপর থেকে ওই মোবাইলে একটা শুধু কল হয়েছিল, মানে কলার পর এই যে মোবাইলটা যে ভিকটিম যে আসামি যে একবার শুধু তার মোবাইলে সিমটা ঢুকিয়েছিল, ঢুকানোর পর একটা কলের প্রেক্ষিতে আর কি জানা গেল যে সেই মজিদপুরে, হ্যাঁ মজিদপুরে এই জায়গায় আমরা আছি। সেক্ষেত্রে রেডিও লোকেশন যেভাবে তথ্য প্রযুক্তির মাধ্যমে জানতে পারলাম যে বিষয়টা এখানেই তাকে হত্যা করা হয়েছে। এখন তারপরে এই যে এখানে এসে তার নাম হলো হোসেন, হোসেনকে আমরা আটক করি। প্রাথমিক অবস্থায় কোনোভাবেই সে স্বীকার করতেছে না কোনো বিষয়। পরবর্তীতে ব্যাপক জিজ্ঞাসাবাদের পরে হ্যাঁ রাত হয়তো সেক্ষেত্রে ভোর 5টা 5:30টার দিকে স্বীকার করে যে ঘটনা সে ঘটাইছে।
আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। ktv সময়ের সাথে মানুষের পাশে, হৃদয়ে ktv.
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে ktv.